আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। আজকে আমাদের চেম্বারে একজন পেশেন্ট আসছেন। তো ওনাকে আমি দেখলাম, উনি গাজীপুর থেকে আসছেন। তো ওনার শরীরে আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। আপনি একটু শার্টটা একটু খুলেন, হ্যাঁ খুলেন, হ্যাঁ একটু কাছ থেকে দেখান, হ্যাঁ ওনার শরীরের যে সিমটমগুলো আছে একটু দেখান, হ্যাঁ দেখেন, এদিক থেকে দেখান, এদিক থেকে দেখান, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আপনি একটু ঘুরেন, পিছনটা একটু দেখান, হ্যাঁ এই যে সমস্যাগুলো, এটা হয়েছে আপনার কয়দিন হয়েছে, কতদিন হয়েছে এই রোগটা আপনার?
প্রায় না না না,
আপনার বংশের মধ্যে আর কারো এই ধরনের কোনো সমস্যা নাই? এর আগে কোনো ডক্টর দেখাইছেন এ রোগের জন্য?
দেখাইছে, অনেক ডাক্তার দেখাইছে।
ডক্টর দেখাইছেন, তো ডক্টর কি বলছে এটা সম্পর্কে?
এই সম্পর্কে কোনো চিকিৎসা দিতে পারে না, ভর্তি হয়েছে, দিতে পারে না।
তেমন কোনো চিকিৎসা দিতে পারে নাই। এই জন্য আপনি আমাদের ভিডিও দেখে, আমরা তো বলছিলাম যে কোনো সমস্যা নেই আমাদের কাছে আসলে আমরা এটা নিয়ে বোর্ডে বসবো।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
যদি এমন রোগ হয়, যদি বিরল কোনো রোগ হয় যেটা সবার হয় না সচরাচর, বা এই রোগের রোগী কম পাওয়া যায়, তো এটা চিকিৎসা জায়গায় জায়গায় হয় না, আমরা ওইটা নিয়ে আমাদের যে কলেজের বোর্ড আছে, আমরা বোর্ডে বসে এটা হচ্ছে আলোচনা করব। তো উনিও আজকে আসছেন। তো ভাইকে আমি প্রাথমিক কিছু ওষুধ দিলাম, যেহেতু এখানে এগুলোর এই মধ্যে প্রত্যেকটার মধ্যে কিন্তু চুলকায়, যখন ওনার শরীর ঘামে তখন কিন্তু প্রচণ্ড চুলকানি হয় ওনার। হ্যাঁ, তো আমি প্রাথমিক একটা মেডিসিন দিয়েছি ওনাকে, যাতে উনি মানে এই কয়েকদিন একটু মোটামুটি এগুলো একটু কন্ট্রোলে রাখতে পারে চুলকানিটা। এবং পরবর্তীতে ওনাকে আমরা আবার আমাদের কাছে নিয়ে আসব, আমরা আমাদের বোর্ডে ওনার এই বিষয়টা নিয়ে আলোচনা করবো, ওই জন্য আমরা ভিডিও করে রাখতেছি। তো যে জিনিসটা আপনাদেরকে আমি দেখালাম, আপনারা হয়তোবা এটা ভিডিওতে দেখলে তেমন বুঝবেন কি না, আসলে এটা বিরল কোনো রোগ না, এটা এমন কোনো রোগ না যে এটা মানুষের হয় না, এটা কিন্তু অ্যালার্জির একটা প্রকার। তো দেখেন আমাদের শরীরে যে চর্মরোগ হয়, যে একজিমা, চুলকানি, তারপরে হচ্ছে ফুসফাসরা যে হয়, এগুলো হওয়ার পিছনে কিন্তু অনেকগুলো কারণ আছে। বিশেষ করে আমাদের রক্তে যখন অ্যালার্জেনের পরিমাণ অনেক বেশি বৃদ্ধি পায়, তখন দেখবেন যে মানুষের হঠাৎ করে যখন বেশি গরম পড়ে দুই চোখ লাল হয়ে যায়, কপাল, মুখে, তারপর হচ্ছে নাভির গোড়া থেকে হচ্ছে হাঁটু পর্যন্ত অনেক বেশি জ্বালা পোড়া হয়, অনেক বেশি চুলকানি হয়। অনেক সময় দেখা যায় কি ওই যে ফুসকুড়ি পড়ে যায়, এবং ফুসকুড়ি পড়ে যায় এবং এগুলা চুলকানির কারণে এগুলা থেকে ওই টপ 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 করে পানি বের হয়, এবং ওই পানিটা যদি শরীরের অন্যান্য জায়গায় লাগে তাহলে এই পানিটার মাধ্যমে সারা শরীরে কিন্তু এই সমস্যা ছড়িয়ে পড়ে। তো এই যে চর্মরোগ, এই যে খুসপাসরা, চুলকানি, জ্বালাপোড়া, এটার কিন্তু দারুণ একটা সলিউশন কিন্তু আমাদের ইউনানি শাস্ত্রে কিন্তু আছে। দেখেন আমি এর আগেও একটা ভিডিওতে বলেছি যে ক্ষেত পাপড়া নামক একটা ভেষজ এবং একটা হচ্ছে সারপোকা বলে এটাকে। আসলে এটা কিন্তু ওই সারপোকা না যেটা হচ্ছে মানুষের শরীরে বা মানুষের বিছানার নিচে থাকে, ওইটা না, কিন্তু সারপোকা কিন্তু একটা ভেষজ। এই যে ক্ষেত পাপড়া এবং সারপোকা, এই সারপোকা যে ভেষজটা, এগুলা কিন্তু মানে আপনার এই যে অ্যালার্জি চুলকানির জন্য দারুণ কাজ করে। তো আপনারা যদি এ ধরনের কোনো সমস্যায় আক্রান্ত হয়ে থাকেন, আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।